একজন চোর তার থেকে 500 মিটার দূরে একজন পুলিশকে লক্ষ্য করলেন। চোর 60 কিলোমিটার পার ঘন্টা বেগে ছুটতে শুরু করেন এবং পুলিশ তাকে দেখে 70 কিলোমিটার পার ঘন্টা বেগে ছোটে। তাহলে চোর ধরতে পুলিশের কতক্ষণ সময় লাগবে সেটা বলেছে। তাহলে এখানে পুলিশের বেগটা যেহেতু বেশি চোরের থেকে, তাহলে একটা সময় আসবে যেখানে হচ্ছে পুলিশটা চোরটাকে ধরে ফেলবে, তাহলে সেই সময়টা কত? তাহলে এখানে আমাদের দুজনে যেহেতু গতিশীল, তার জন্য এখানে আমরা বলতে পারি যে তাদের আপেক্ষিক গতিবেগ অর্থাৎ রিলেটিভ স্পিডটা কত হবে না, যেহেতু দুজনেই একদিকে দৌড়ায় তার জন্য 70 মাইনাস 60, তার মানে এখানে লিখতে পারি যে তাদের যে রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতি সেইটা হচ্ছে 10 কিলোমিটার পার ঘন্টা। তাহলে 10 কিলোমিটার পার ঘন্টাকে আমাদের এখানে মিটার আর সেকেন্ড মিনিটে বার করতে বলেছে, তার মানে এখানে 10 কিলোমিটার পার ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে যদি করি তাহলে 5-এর 18 দিয়ে মাল্টিপ্লাই করলাম, তাহলে এটা আমরা পেলাম গতিবেগটা মিটার পার সেকেন্ডে। এবার আমাদের তাদের মধ্যে যে দূরত্ব সেইটা বলা আছে 500 মিটার। তাহলে এখান থেকে আমরা টাইম is equal to কী লিখতে পারি? Time is equal to total distance divided by speed. তাহলে এখানে 500 ডিভাইডেড বাই 10 মাল্টিপ্লাইড বাই 5, আর 18টা নিচে ছিল সেইটা চলে যাবে উপরে। তাহলে এখানে 50 আসছে নিচে, তাহলে 50 দিয়ে যদি 500 কাটে তাহলে এখানে পাচ্ছি আমরা 10 পাচ্ছি। তাহলে টি is equal to আমরা কত পাচ্ছি? 10 মাল্টিপ্লাইড বাই 18, তার মানে হচ্ছে 180 সেকেন্ড। আর এখানে বার করতে বলেছে আমাকে সময়টা মিনিটে, তাহলে 180 সেকেন্ড মানে আমরা লিখতে পারি 3 মিনিট। তাহলে এখানে আমাদের 3 মিনিট পরে পুলিশটি চোরটিকে ধরে ফেলবে, যেটা অপশান নাম্বার 1 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।